আজকে আমরা Sela লাইভে অর্থাৎ Sela বা এটাকে বলা হয় Emma Live, আমি লোগোটা দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনে কিভাবে হোস্টিং অ্যাকাউন্ট তৈরি করবেন এবং নিজেই এখান থেকে ইনকাম করতে পারেন, নিজের টাকা নিজেও আপনি উইথড্র করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা দেখছেন, এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমাদের এই হোস্টিং নেওয়ার লিঙ্কটা দেওয়া রয়েছে। তো বন্ধুরা, দেরি না করে আমি আপনাদেরকে এই যে আজকে এইখানে একটি স্ক্রিন শেয়ার করে দেব, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন এই স্ক্রিনের মাধ্যমে এখানটায় কিভাবে আপনারা এখানে হোস্টিং নিচ্ছেন। তো দেখুন, আমাদের এই যে ভিডিওটা দেখছেন, ঠিক আমরা এই ভিডিওটার ডেসক্রিপশন বক্স বলতে ঠিক আপনারা দেখতে পাবেন এই জায়গাটাতে, ঠিক আছে। তো ডেসক্রিপশন বক্সে চলে যান, মোর অপশনে ক্লিক করেন, ঠিক দেখতে পাবেন ঠিক এইখানটাতে একটি হোস্টিং লিঙ্ক দেওয়া রয়েছে Sela বা Emma লাইভটাকে। তো আমরা এই লিঙ্কের মধ্যে ক্লিক করব। প্রয়োজন আমরা কোড নাম্বারটাও কপি করে নিতে পারি আগে। তারপরে আমরা এই Sela লাইভে আমরা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর আমাদের কাছে একটি নতুন একটি পেজ আসবে এবং যেখানটায় আপনাদের এই লিঙ্কটা এখান থেকেও আপনারা কপি করে নিতে পারবেন এবং ডাউনলোডটা নিচে। তো আমরা কপি করে নিলাম, দেখুন এই যে কপি হয়ে গেছে। এবার আমরা ডাউনলোডের বাটনে ক্লিক করছি, খুব সহজ। এই দেখুন ডাউনলোডের মধ্যে ক্লিক করলাম, এখান থেকে আমরা প্রো ভার্সন অনলি ওমেন, শুধু মহিলাদের জন্য এই ভার্সনটাকে আমরা সিলেক্ট করব। কোথায় বলুন তো, আমরা এই উপরের ভার্সনটা প্লে স্টোর, এটা পাবলিকের জন্য। ওকে, তো আমরা ওমেনটাতে ক্লিক করছি, রেকমেন্ডেড, এখানে অ্যাডভান্স এই অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটা অটোমেটিক ডাউনলোড হবে। আমরা দেখুন ডাউনলোড বাটনে ক্লিক করে দিয়েছি এবং উপরে ডিটেলস বাটনে ক্লিক করছি। এই দেখুন আমরা ডিটেলস বাটনে ক্লিক করলাম এবং আমাদের এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে। আমাদের অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা এটাকে ইনস্টল করব। এই দেখুন আমরা এর মধ্যে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে ইনস্টল লেখা চলে এসেছে একদম খুব সহজভাবে। এই দেখুন ইনস্টল বাটনে আমরা ক্লিক করে দিয়েছি। ইনস্টল বাটনে ক্লিক করছি, Sela অ্যাঙ্কর এই অপশনটা আসছে, A N C H O R, anchor কেউ বলা হয় এটাকে, অ্যাঙ্করও কেউ উচ্চারণ করে থাকে। তো এবার আমাদের এই অ্যাপ্লিকেশনটা এখানটায় একটি সিকিউরিটি স্ক্যান হচ্ছে, তারপর আমাদের এখানটাকে ওপেন বাটনটা চলে আসবে। এই দেখুন ওপেন বাটনে চলে এসেছে। এবার আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে যখনই আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর আমাদের কাছে হোয়াইল অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের সমস্ত পারমিশনগুলো দিয়ে দেবো। অ্যালাউ বাটনে ক্লিক করে দেবো এবং আবার অ্যালাউ করব, লিমিট করব না, শুধুমাত্র অ্যালাউ অল এখানে ক্লিক করে দেবো। তারপর আমরা এটাকে কনফার্ম বাটনে ক্লিক করব। এবার আমাদের অ্যাপ্লিকেশনটাকে পারমিশন দিতে বলছে যে আমরা এখান থেকে এই Sela অ্যাপ্লিকেশনটা আমরা খুঁজে পেয়েছি। এই দেখুন Sela অ্যাঙ্কর, আমরা এটাকে অ্যাপ্লিকেশনটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর আমরা ব্যাক বাটনে ক্লিক করে দিয়েছি। এবার আমাদের এইখানটায় কিছু এইরকম ধরনের অপশন আসতে পারে, সমস্ত কিছু ওকে করে দিবেন। যদি যা যা স্টেপ বাই স্টেপ আপনার কাছে চাইবে সব কিছু ওকে বাটন ক্লিক করে দিবেন। তারপরে আপনার কাছে এই অ্যাপ্লিকেশনটি, Sela অ্যাপ্লিকেশনটি আপনারা ঠিক দেখতে পাবেন যে এখানটায় চলে এসেছে। তো আমরা অ্যাপসটাকে ওপেন করছি।
ব্যাকে যাচ্ছি, ওপেন করে দিচ্ছি। এবার আমাদের কাছে ঠিক এরকম অপশন আসবে। আমরা কি করব, গুগলের অপশনটাতে ক্লিক করব। এই দেখুন আমরা গুগল অপশনে ক্লিক করছি। গুগলে ক্লিক করার পর আমাদের কাছে ফোনের মধ্যে যে গুগল অপশনটা থাকবে সেটা চাইবে। আমরা গুগল পারমিশন দিয়ে দিচ্ছি, অর্থাৎ জিমেল। এবার আমাদের কাছে অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার জন্য আসবে। আমরা এখান থেকে আপনার যে নামটা রয়েছে নামটা অবশ্যই পাল্টে দিতে পারেন, এস ডবল ই শিলা জি লিখে দিলাম। এবং ডেট অফ বার্থ আপনাকে আঠারো প্লাস রাখতে হবে। আমি এখানে আঠারো প্লাস করার জন্য যার বয়স হিসাবে দু হাজার পাঁচ করে দিচ্ছি। আমাদের কোড নাম্বারটা যদি এইখানটায় শো না করে, যেটা কপি করেছিলাম, তাহলে আমাদেরকে কোড নাম্বার এখানে অটোমেটিক বসাতে হবে। এবার আমাদেরকে নেক্সট স্টেপে আমাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি। নেক্সট স্টেপে আমরা ক্লিক করছি। নেক্সট স্টেপে ক্লিক করার পর আমাদের কাছে এখানে বলছে যে যার এটা অ্যাপ্লিকেশন, মানে যার এটা ফেস ভেরিফাই করতে হবে, তাকে এখানে ফটো আপলোড করতে হবে। এখান থেকে সেভ করে বসিয়ে দেবো অটোমেটিক। আমরা এখান থেকে সেভ করে দিচ্ছি, সেভিং হচ্ছে, আপলোড সেভ হয়ে গেল। এবার আমাদেরকে বিগেন ভেরিফিকেশন, ঠিক নিচে আরও একটি অপশন আপনাকে দিবে বিগেন ভেরিফিকেশন। তো এই জায়গাটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে।
তো এখানটায় মুখটা দেখাতে হবে প্রথমে, তারপর এই দেখুন লেফট রাইট করতে বলবে, মাথাটাকে এদিক ওদিক, মানে ডান দিক বা দিক, তারপরে স্মাইল করতে বলবে, একটু হাসতে বলবে, তারপর দাঁত বের করতে বলবে বা হা করতে হবে, হা। হ্যাঁ দেখুন এটা ফেস ভেরিফিকেশন আমাদের সম্পূর্ণ হয়ে গেল। এরপরে আমাদের ফেসটাকে ডিটেকশন করছে।
ভেরিফিকেশন সাকসেসফুল, দেখতে পাচ্ছেন একদম এইরকমই আপনাদের কাছে অপশন চলে আসবে। ফেস ভেরিফিকেশন ফেস ভেরিফিকেশন সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্টেপ বাই স্টেপ আপনারা আগাবেন। আবার আপনারা এরা এরপরে আপনাদেরকে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আমরা কনফার্ম বাটনে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখানে বলছে যে আপনারা তিনটা ফটো আপলোড করবেন আর welcome to supporters এরকম লেখাই থাকবে। তো আপনারা এখান থেকে টেক এ অ্যালবাম ক্লিক করে তিনটা ফটো আপনাদের নিজস্ব স্টেপ বাই স্টেপ সমস্ত বসিয়ে দিবেন।
পর
এন্টার the app এখানে চলে আসতে হবে। তো এন্টার the অ্যাপে ক্লিক করলাম, এখানে আপলোডিং হয়ে গেল। আপলোডিং হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের এই অপশনটা চলে আসবে, I accept এখানে লেখা আছে। একদম ক্লিক করবেন, স্ক্রল ডাউন কেটে দিবেন।
কনফার্ম বাটনে ক্লিক করবেন। এখান থেকে লক করা আছে, complete test call, reach level one and take seriously, determine how many calls you receive. Go to match, মানে আপনাকে এখান থেকে ম্যাচ করতে হবে, তারপর আপনার কাছে কল আসাও এরকম শুরু হবে। তো গো টু ম্যাচে এখানে ক্লিক করার পর এখানে এই ধরনের অপশনগুলি শো করবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন জিরো লেভেল আছে, তার জন্য এরকম। তারপর এক লেভেল হয়ে গেলে তিনশো, তারপর রুলস দুয়ে দু হাজার, চার হাজার, এরকমভাবে আপনাদের লেভেলগুলো বাড়তে থাকবে। এবার আমরা স্টার রেটিংটা দেখে নিলাম। আমরা ব্যাকে যাচ্ছি আবার। ব্যাক আসার পর binding letter, go to bind it এরকম লেখা আসছে। ব্যাংক কার্ড অ্যাড করার জন্য, মানে ব্যাংকের কার্ড, মানে যে টাকাটা তুলবেন সেটা অ্যাড করার জন্য আমরা বাইন্ডিং লেটারে ক্লিক করে দিলাম। বাস আমাদের প্রোফাইল চলে আসছে। এবার প্রোফাইল আসার পর আপনাদের কাছে কল আসাও শুরু হবে এবং আপনাদের কাছে এখানে হাই ট্রাফিক পাবেন। আপনার যখন ইনকাম জমা হয়ে যাবে তখন আপনারা এই জায়গাটা আপনারা ইনকামের ডলারগুলো শো হবে, আপনি এখান থেকে দেখতে পাবেন। এরপরে ডেলি যে রিওয়ার্ড রয়েছে, ডেলি রিওয়ার্ডের মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে যখন মেক এ কল, একটা কল যখন পুরো রিসিভ করবেন, তো আমি এখান থেকে বের হয়ে যাই ভাই, কারণ হচ্ছে এখানে আমি পুরুষ মানুষ আমি দাঁড়িয়ে আছি, কারণ এখানে অটোমেটিক ওরা কল আসতে থাকবে। আপনাকে এখানে কোনো রকমভাবে মানে যেন মিস কল না হয়ে যায়, কল হ্যাঙ্গিং না হয়ে যায়, তার জন্য প্রত্যেকটা কল আপনাকে রিসিভ করতে হবে, ঠিক আছে ভাই? তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এটা পুরুষ মানুষের জন্য না, কিন্তু বলছি মহিলা মানুষের জন্য, কারণ আমি মহিলা মানুষেরই এটা আইডি করে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিলাম। এবং আপনারা যখন অনলাইনে থাকবেন না, রিসিভ এ ভিডিও কল এটাকে আপনারা অফ করে রাখলাম, কারণ রিসিভ ভিডিও কলটাকে অফ করে রাখলাম এই জন্য, কারণ আপনার কাছে আমার কাছে রিসিভ কল এখন আসবে না। আপনারা যখন এটাকে অন করে দিবেন, আপনার কাছে অন বলতে এই জায়গাটাতে যখনই অন করে দিবেন এখান থেকে ওরা অন হতে থাকবে, ঠিক আছে, অটোমেটিক ভিডিও কল আসতে থাকবে। তো সো গিফট শো, হ্যাঁ, ইনভাইট ফ্রেন্ডস, আপনাদের বন্ধু বান্ধবদের আপনারা এখান থেকে ইনভাইট করতে পারেন। এর জন্য কিছু সামথিং কিছু মানে কয়েন আপনারা পেতে পারেন, এখান থেকেও আপনারা শেয়ার করতে পারেন, ঠিক আছে। এক থেকে এক হাজার কয়েন পর্যন্ত আপনারা পেতে পারেন, কিন্তু রিয়াল ফেস যারা ভেরিফিকেশন করবে তাদের জন্য। তো এরপরে আমাদের হচ্ছে মোমেন্টস, সমস্ত কিছু আপনাদের কাছে শো হবে। চ্যাটিং প্রাইসটা দেখতে পাবেন, কত করে আপনার মিনিট, তিনশো ষাট করে মিনিট এখন আসছে। এই মিনিটটা আপনাদের কল রেট বাড়ে যাবে। তো আপনারা ভালোভাবে কাজ করুন, ইনকাম করুন। কোনো সমস্যা হলে কমেন্টস করে আমাকে জানাবেন যে ভাইয়া আমি বুঝতে পারছি না, হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে কমেন্টসে রিপ্লাই করা হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা কল করবেন না, আমাকে শুধুমাত্র টেক্সট মেসেজ করবেন, ভয়েস দিবেন না। আপনাকে ঠিক এক থেকে দু ঘন্টা পর পর আমি অনলাইনে যখন আসি তখন আপনাকে অবশ্যই রিপ্লাইটা করে দেবো, ঠিক আছে।
তো চলুন বন্ধুরা, এছাড়াও আমাদের ইনকাম করার জন্য আরও অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, আমাদের সেই সমস্ত অ্যাপ্লিকেশনও আপনারা ইউজ করতে পারেন। আমাদের ভিডিও দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্টস করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এর অতি দ্রুত একটি আরও একটি নতুন ভিডিও আসছে এর উইথড্র সংক্রান্ত। আর যারা উইথড্র বুঝতে পারছেন না, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সেখানে প্রাইভেট কিছু ভিডিও আপনাদেরকে পোস্ট করা হয়, সেই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখেও এর উইথড্র সংক্রান্তগুলো আপনারা অতি দ্রুত শিখে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি।